রাজ্যের IT সেক্টরে যারা কর্মরত রয়েছেন অস্থায়ী কর্মী, তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল টুইটে বিভিন্ন সুযোগ সুবিধার কথা জানিয়েছেন। পুজো গিফট হিসাবে তিনি এই সমস্ত সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছেন। বিস্তারিত জানাবো এই ভিডিওতে। যারা তথ্যপ্রযুক্তি কাজের সাথে যুক্ত রয়েছেন, অস্থায়ী কর্মী বিভিন্ন সংস্থার দ্বারা নিয়োগ হয়েছেন, তো তাদের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বা ভবিষ্যতে যে সমস্ত সুযোগ সুবিধা মিলবে সেগুলি কি জানিয়েছেন বিস্তারিত জানাবো। ভিডিওর সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখছেন মমতা ব্যানার্জির যে টুইটার পেজ, সেটা এখানে আমরা ওপেন করেছি এবং এখানে যে কথাগুলো তিনি জানিয়েছেন IT সেক্টরে যারা কর্মরত রয়েছেন তো তাদের ক্ষেত্রে এখানে প্রথমত তিনি পুজো গিফট হিসাবে এটা বর্ণনা দিয়েছেন এবং IT সেক্টরে যারা কাজ করছেন তাদেরকে রাজ্য সরকারের যে অস্থায়ী কর্মী নিয়োগ হয় যেভাবে তাদের সেই মতো সুযোগ সুবিধা মিলবে সে কথা তিনি জানিয়েছেন। বিভিন্ন সংস্থার দ্বারা যে নিয়োগ হয়েছে আপনাদের ওয়েবেল বা ডব্লিউটিএল, তো সেই সমস্ত সংস্থা বা এজেন্সি যারা নিয়োগ করেছে আপনাদের, তো সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে কাজের স্থায়িত্ব দেওয়া হবে সে কথা উল্লেখ করেছেন। এর পাশাপাশি আরও যে সমস্ত সুযোগ সুবিধার কথা বলেছেন, তিরিশ দিন ছুটি মিলবে বছরে, এছাড়াও দশ দিন মেডিকেল লিভ মিলবে। এর পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে মাতৃত্বকালীন মহিলাদের যে ছুটি সেটাও মিলবে তাদের, এবং ষাট বছর বয়স পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন সে কথাও এখানে উল্লেখ করা হয়েছে। এবং ষাট বছর পর যখন রিটায়ার্ড হবে তখন আপনাদের তিন লক্ষ টাকা মিলবে সরকারের তরফ থেকে। এর পাশাপাশি আরও যেগুলো বেনিফিটের কথা বলা হচ্ছে, স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আপনাদেরকে আনা হবে, যেখানে আপনাদের স্বাস্থ্যসাথী প্রকল্পের যে সুযোগ সুবিধা সেই সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাবেন সে কথাও এখানে উল্লেখ করা হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।